বিরিয়ানি রান্নার জন্য মাংস আর আলু একদম রেডি হয়ে গেছে। গরম, আস্তে সাবধানে দাও, খুব গরম হলে। সফট হয়েছে না একদম?
একদম। দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে, অপূর্ব।
অপূর্ব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে সব থেকে সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগের দিনে চিকেন বিরিয়ানি ভিডিও শেয়ার করেছিলাম, কয়েকজন বন্ধু বলেছিলেন রেসিপি শেয়ার করার জন্য। তো এই পদ্ধতি সব থেকে সহজ, মানে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন, একদম কম সময়ে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই চিকেন বিরিয়ানিটা বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু হয় দারুণ। প্রথমে চিকেনের পিসগুলো আমি এরকমই নর্মাল পিসই নিয়েছি, হ্যাঁ, খুব বড় বড় পিস নিইনি। আপনারা চাইলে 80 থেকে 100 গ্রাম ওজনের চিকেনের পিসগুলো কাটিয়ে নিতে পারেন, তবে এখানে ওই 50 গ্রাম মতো, নাকি 50 গ্রাম তো?
50 গ্রাম।
কারণ এই অল্প ছোটো ছোটো করে নিয়েছি, কারণ রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা চাইলে বড় চিকেনের পিসগুলো যেরকম দোকানে দেয় বড় বড়, সেরকমও নিয়ে নিতে পারেন। পদ্ধতি একই, শুধু রান্না করার সময় সময়টা একটু বেশি লাগবে, চিকেনগুলো সেদ্ধ হতে সময়টা একটু বেশি লাগবে। আপনারা যদি চিকেনের পিসগুলো বড় টুকরো করে কাটিয়ে নেন তাহলে মাঝে মাঝে চাকু দিয়ে কাট দিয়ে নেবেন, যাতে নুন মশলা ভালোভাবে ভিতর অবধি চলে যায়। তো আমি ছোটো ছোটো করে কাটিয়ে নিয়েছি, তাই আর কাট করলাম না চাকু দিয়ে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, পরিমাণ মতো নয়, খানিকটা লবণ দিয়ে দিচ্ছি, আবারও পরে লবণ দেবো। আর দিয়েছি অর্ধেকটা পাতিলেবুর রস। এটা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণ অন্য মশলাগুলো রেডি করে নেব, যেমন পেঁয়াজ, আলু এগুলোকে কেটে নেব। আর মশলা আমি আগেই করে রেখেছি। এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবো। আপনাদের হাতে বেশি সময় থাকলে আধ ঘন্টা এক ঘন্টা মেখে রেখে দিতে পারেন। এইভাবে লবণ আর লেবুর রস দিয়ে মেখে রাখলে কিন্তু রান্না হওয়ার পর চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। হয়ে গেছে, চিকেনটা মেখে রেখে দিলাম। এরপর আলু আর পেঁয়াজটাকে কেটে নেব। বিরিয়ানি বানানোটা খুব সহজ কাজ হলেও পেঁয়াজ কাটাটা কিন্তু আমার কাছে খুব কঠিন কাজ। চলুন কেটে নিই আর কি। এইভাবে করে পেঁয়াজগুলো কেটে কিছুক্ষণ রেখে দিই, তাহলে পেঁয়াজের ঝাঁঝটা বেরিয়ে যাবে। তারপর খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর কুচি করব। ততক্ষণ আলুগুলো কেটে নেব। আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে চাকু দিয়ে একটুখানি এভাবে করে কাট দিয়ে নেব। তারপর দু আধখানা করব। দু আধখানা করে নেওয়ার পরও কাট দেওয়া হয়, তবে আগে এইভাবে করে কাট দিয়ে নিচ্ছি। এইভাবে করে আলুগুলোর মধ্যে কাট দিয়ে নিচ্ছি, যাতে আলুর মধ্যে নুন মশলা সমস্ত কিছু সুন্দরভাবে চলে যায় ভিতর পর্যন্ত। তবে সাবধানে এভাবে হাতে রেখে এভাবে কাজটা করাটা কিন্তু একটু রিস্ক হয়ে যাচ্ছে, তাই না?
একটু সাবধানে করতে হবে।
নিচের আগে রেখে করলে সব থেকে ভালো হয়। এরপর আলুগুলোকে দু আধখানা করে কেটে নেব।
এরপর পেঁয়াজগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপর কুচি করব। একবার কেটে কিছুক্ষণ রেখে তারপর ধুয়ে নেওয়ার পর আর অতটা চোখ জ্বালা পড়ে না। পেঁয়াজ আমার সব কাটা হয়ে গেছে। এখন এই জায়গাটা পরিষ্কার করে নিই আর আলুগুলো ধুয়ে নিই। বিরিয়ানিটা সাদা তেলে বানাবো। কড়াইয়ে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর একদমই কম তেল মশলা দিয়ে বিরিয়ানিটা বানানো হয়। তো এই গরমের মধ্যে যদি মাঝে মধ্যে বিরিয়ানি খেতে ইচ্ছে হয় তবে এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তবে দোকান থেকে কিনে খাওয়াটা কিন্তু খুব একটা শরীরের জন্য ভালো নয়, তাই না?
অবশ্যই।
চলো, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বেরেস্তার মতো করে পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। চিকেন আর আলুর পরিমাণ বুঝে জলটা দিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিকেনেও লবণ দেওয়া আছে, এখনও দিয়ে দিলাম কিছুটা লবণ। বিরিয়ানি বানানোর জন্য কোনো ফুড কালারের ব্যবহার করব না, যাতে বিরিয়ানির কালারটা সুন্দর আসে তার জন্য দিয়ে দেবো এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেশ অনেকটা পরিমাণে দেবো। রসুন আর এখানে লঙ্কা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা বাটা। মশলাগুলো চিকেন আলুর পরিমাণ বুঝে দিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেব এই যে চিকেনটাকে। এখন আলুগুলোকেও দিয়ে দেবো। চিকেন আলু সমস্ত কিছু দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবো, কারণ ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চিকেন আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চিকেন আর আলুগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটুখানি আলুটাকে ঘুরিয়ে দিলাম যাতে সব দিক থেকে নুন মশলা ভিতরে যেতে পারে, সেদ্ধটাও সুন্দরভাবে হয়ে যায়। কম আঁচে আছে এখন সেদ্ধ করে নিতে হবে। আঁচ বাড়িয়ে দিলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে,
আলুটা সেদ্ধ হবে না।
আলুটা সেদ্ধ হবে না, চিকেনটা সেদ্ধ হবে না। তারপর দমে বসানোর জন্য তো কিছুটা গ্রেভি চাই। এই দেখো, এদিকে আমার কাজ বেড়ে গেল টুক করে।
ও ঠিক আছে, ওগুলো করবে, কিছু করার নেই।
এটা হোক এখন আস্তে আস্তে, মাঝে মধ্যে একটু এভাবে করে একটু উল্টে পাল্টে দেবো।
বিরিয়ানির সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনিটা এখন বানিয়ে নেব। এখানে ধনে পাতা ভালো করে গোড়াগুলো বাদ দিয়ে ধুয়ে পরিষ্কার করা আছে। টমেটো কুচি করে রেখেছি, টমেটোটা আগে দিয়ে দিই। এখানে কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলটাকে দিয়ে দিলাম। তেঁতুলের পরিবর্তে কাঁচা আম দিলেও কিন্তু ভালো হবে। এখানে কিছুটা আদা রসুন কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম আর আদা রসুনটা গ্রেট করে দিচ্ছি। এখন ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো একবারে ধরবে কি?
না,
সবগুলো একবারে ধরবে না, কিছুটা দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিলাম অল্প অল্প করে, পেস্ট করে নেওয়ার পর তখন লাগলে আবার দিয়ে দেবো। চলো তুমি তাহলে গ্রিন চাটনিটা বানিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে,
আমি ততক্ষণ বিরিয়ানির জন্য চালটাকে রেডি করে নিই। চলো এই
ঠিক আছে, আমি বানিয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা, গ্রিন চাটনি রেডি হয়ে গেছে। আর সব পাতাগুলো দেওয়া হয়নি, একটু রেখে দিয়েছি, বেশি হচ্ছিলো তাই। একদম পুরোটা ঢেলে দাও তাহলে, ঠিক আছে?
হুম, ঢেলে দিই।
এবার দেখে নিই চিকেন আলু সেদ্ধ হলো কিনা। চলো, আলুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আবারও দমে কিছুটা সেদ্ধ হবে। চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এই ঝোলটা কিন্তু থাকবে, এই যে ঝোলটা রয়েছে এই ঝোলটা আমাদের দমে দেওয়ার জন্য, বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য লাগবে। এরপর ভাতটাকে রান্না করে নেব। আর ভাতের পরিমাণ বুঝে লবণটা দিয়ে দেব। লবণটা এমনভাবে দিতে হবে জলটা যেন লবণাক্ত হয়ে যায়। আমি আর ভাতের মধ্যে গোটা গরম মশলা দিচ্ছি না, আপনারা চাইলে ভাতের মধ্যে গোটা গরম মশলা দিতে পারেন। জলটা গরম হয়ে গেছে, এরপর চালটাকে দিয়ে দিচ্ছি, বিরিয়ানির চাল। ভাতটা হোক ততক্ষণ বিরিয়ানি দমে বসানোর জন্য হাঁড়িটাকে রেডি করে নেব। চিকেন আর আলুটাকে এই হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা বাড়িতেই বানিয়েছি। টক দই একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। ক্ষীর এটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি।
গোলাপ জল আর কেওড়া জল 1 চামচ করে দিয়ে দিচ্ছি। মিঠা আতর 2 ফোঁটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানিটা দমে বসানোর জন্য হাঁড়িটা একদম রেডি হয়ে গেছে। এখন ভাতটা হলে ভাতটা ছেঁকে নিয়ে এর উপরে ভাতটাকে দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে। ভাতটা 70 to 75% মতো রান্না করে নিয়েছি। সব ভাতটাকে সরাসরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভাতটাকে দিয়ে দিয়েছি। এখানে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর একসাথে করে মিশিয়ে রেখেছি, সেটাকে দিয়ে দিলাম। একদম কম আছে, আধ ঘন্টার জন্য দমে বসিয়ে নিচ্ছি। ঘিটা এখন দেবো না, ঘিটা এই বাটির মধ্যে নিয়ে হাঁড়ির উপরে বসিয়ে রাখবো, তাহলে ঘিটা গলে যাবে। খুব বেশি ঘি কিন্তু দেবো না। এই যে ঘিটা এর উপরে বসিয়ে দিলাম। আর একটুখানি ঘি দিলেও হতো, কিন্তু যা গরম পড়েছে ওই জন্য ঘি খুব বেশি দিলাম না, এটাই থাক, এতেই হয়ে যাবে। ঘি না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। যদি কেউ ঘি ছাড়া বানাতে চান বা একদম কম দিতে চান সেটাও করতে পারেন, ঘি না দিলেও হবে। এমনি এই বিরিয়ানির টেস্টটা খুব ভালো হয়। তো ঘিটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
একদম কম আছে, আধ ঘন্টার জন্য বিরিয়ানিটাকে দমে বসিয়ে রাখছি।
বিরিয়ানি দম দেওয়া আমাদের হয়ে গেছে। গ্যাস বন্ধ করে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন নিয়ে যাব টেবিলে, খাবার পরিবেশন করব। বিরিয়ানি রান্না তো কমপ্লিট হলো। এরপর সব থেকে কঠিন কাজ হচ্ছে বিরিয়ানিটা পরিবেশন করা। তুমি পরিবেশন করে দেবে?
আমি পারবো না, আমার দ্বারা হবে না, বুঝলে।
ঠিক আছে, তাহলে আমাকে করতে হবে। শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি, গ্রিন চাটনি,
ধোঁয়াতে ঢেকে গেল ঘিয়ের ইয়েটা।
ও একদম গরম গরম
ও কালার দেখো,
কালার দেখো শুধু,
দারুণ।
দারুণ। দেখো খেয়ে কেমন হয়েছে।
অপূর্ব।
অপূর্ব। সেই দিনের মতো হয়েছে?
হুম।
তোমার কি মশলা ভাত কম পড়েছে?
আগের দিনের থেকেও ভালো। না না, ঠিকই আছে।
ঠিক আছে,
আগের দিনের থেকেও ভালো হয়েছে।
ভালো হয়েছে।
গন্ধ খুব সুন্দর এসছে, কালারও হেভি এসছে।
আচ্ছা, এই তুমি একটু আলু আর চিকেনটা ভেঙে দেখাবে? গরম খুব, এখন পারবে ভাঙতে? ছেড়ে দাও, খুব গরম হলে। ও তুলতুলে, আর ঠিক আছে ছেড়ে দাও, হাতে লেগে যায় না। চিকেনটা
চিকেন
গরম, আস্তে সাবধানে। সফট হয়েছে না একদম?
দারুণ।
খেয়ে দেখো একটু। চাটনি নাও, চাটনি নাও। ভাই শসা পেঁয়াজ নিয়ে নিও।
হুম।
তোমাকে চাটনি বাটি দেবো?
না, পাতেই নিয়ে নেবো।
তাহলে পাতে দেবো একটু, আবার তুলে নেবে যখন নেবে। দেখো তো লবণটা ঠিক আছে নি চাটনিতে?
বেশ।
ঠিক আছে, তো খেয়ে দেখো একবার।
হুম, ঠিক আছে।
শসা পেঁয়াজ তুলে নাও।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে ভাই, ঠিক করে নাও সব শসা পেঁয়াজ তুলে, ঠিক আছে? অনেক এক হাঁড়ি বিরিয়ানি করেছি।
গরমে আবার বেশি খেতে অসুবিধা আছে।
ও কিছু হবে না, ঠিক আছে খেয়ে নাও।
বাড়ির তৈরি এখন অসুবিধা নেই।
হ্যাঁ, বেশি তেল মশলা তো দিইনি। চিকেনটা সফট হয়ে গেছে তো?
হুম, দারুণ সেদ্ধ হয়েছে।
ঠিক আছে চলো, ঠিক আছে চলুন বন্ধুরা এখন টাটা।
হ্যাঁ।
তাহলে চলুন বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। বিরিয়ানি বেশিক্ষণ রেখে কি আর অপেক্ষা করা যায়? চলুন এখন খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।